হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। অনূর্ধ্ব ১৭ ফুটবল বিশ্বকাপের ডি গ্রুপে আর্জেন্টিনা এক ম্যাচ খেলেছে এবং তিউনিসিয়া তারাও একটি ম্যাচ খেলেছে। এক ম্যাচে দুই দলই জিতেছে এবং আর্জেন্টিনা বেলজিয়ামকে হারিয়েছে এবং তিউনিসিয়াও বড় ব্যবধানে জিতেছে। এবং এই দুই দলের মধ্যকার এখন একটি লড়াই সামনে আছে। মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে জানব ডি গ্রুপে আর্জেন্টিনা অনূর্ধ্ব ১৭ দল এবং তিউনিসিয়া অনূর্ধ্ব ১৭ দলের মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচটির সময়সূচি। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে খেলাধুলার সকল আপডেট পাবেন। আর্জেন্টিনা অনূর্ধ্ব ১৭ দল এবং তিউনিসিয়া অনূর্ধ্ব ১৭ দলের মধ্যকার আর ফিফা বিশ্বকাপের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে নভেম্বরের ৬ তারিখ। নভেম্বরের ৬ তারিখ এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে। এই ম্যাচটি আপনারা কোথায় দেখতে পারবেন এই আপডেট অনেকে চান বা জানতে চান। এই ম্যাচটি মূলত আপনারা দেখতে পারবেন ফিফার যে ইউটিউব চ্যানেল সেখানে। ফিফার ইউটিউব চ্যানেল ব্যতীত বাংলাদেশে এই ম্যাচগুলো কোনো জায়গায় দেখানো হয় না।